আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, আরবের জন্য পুরি বানিয়ে নিচ্ছি। এখানে এক নম্বর দুই নম্বর আটা মিক্স করে নিলাম, সাথে অল্প চিনি দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি আজিনাটা বানিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। যাই হোক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন আমি পুরির আজিনাটা বানিয়ে নিলাম। আর অনেকে চিন্তা করতে পারেন পুরীর আটাত নাকি কেউ চিনি দেয় নাকি। আমি চিনিটা দেওয়ার কারণ হলো এটা পুরিটা আমার লাল হবে, যেরকম আমি তেলের মধ্যে দিব অটোমেটিকলি খুব সুন্দর হয়ে লাল হয়ে যাবে। এই কারণে দ্বিতীয় আরবে বহুত পছন্দ করে, এই কারণে চিনিগুলো দিয়ে দিলাম। সে দেখতে থাকেন আমি এখন বানিয়ে নিচ্ছি ছোটো ছোটো রোল। এক আলহামদুলিল্লাহ দেখেন দর্শক, ছোটো ছোটো বলের আকৃতিতে বানিয়ে নিলাম রোলগুলো, আমি সুন্দর করে বেলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এদিকে আমি তেলটা বসাই নিলাম, হিট করে নিচ্ছি। দর্শক ভাইয়ারা দেখেন একটা রোল উঠে নিলাম, আমি এইভাবে হাত দিয়ে চেপে সুন্দর করে আমি এইভাবে বেলে নিচ্ছি। দেখতে থাকেন দর্শক ভাইয়ারা। এক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়ারা দেখেন পুরিগুলো বেলে বেলে নিলাম। এইভাবে সেম সেম সবগুলো পুরি বেলে নিচ্ছি, দেখতে থাকেন। যাই হোক আলহামদুলিল্লাহ দর্শক দেখেন এক এক করে কতগুলো পুরি বেলে নিলাম। আমি পুরোটা প্লেটে এইভাবে বেলে নিচ্ছি, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা দেখেন কত সুন্দর করে বেলে নিলাম সবগুলো পুরি। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ দেখেন দর্শক আমার তেলে হিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। দেখেন উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে এক এক করে ভেজে নিচ্ছি তেলের মাঝে, দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। আলহামদুলিল্লাহ দেখেন অটোমেটিকলি ফুলে কি সুন্দর উপরে চলে আসছে, দেখেন মাশাআল্লাহ দেখতে কি সুন্দর লাগে। দেখেন দর্শক এই দেখেন লাল হয়ে গেছে। আমি বলছিলাম আগে চিনি দেওয়ার কারণ হলো পুরিগুলা এরকম লাল হয়, খুব সুন্দর দেখতে দেখা যায়, আরবি বহুত পছন্দ করে। দেখ আলহামদুলিল্লাহ আমি উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে দর্শক ভাইয়েরা, দেখতে থাকেন মাশাআল্লাহ কত সুন্দর করে বানিয়ে নিলাম। দেখেন কীভাবে এক এক করে বানিয়ে নিচ্ছে সবগুলো পুরি। দেখেন দর্শক আমি আবারও দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে বানায়, দেখেন কত সুন্দর করে অটোমেটিকলি ফুলে গেছে। দেখেন দর্শক মাশাআল্লাহ। এগুলো আমার হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার দিবেন। অবশ্যই কেমন হলো আমার পুরিগুলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা, আল্লাহ হাফেজ।